হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আবারও বলছি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম এই ছোট্ট বাগানটাকে আমি পরিষ্কার করব, আর তোমরা এই বাগানের ভিডিওটা অনেকেই দেখতে পছন্দ করো। তো রথের মেলাতে গিয়েছিলাম, আমি অনেকগুলো গাছ কিনে নিয়ে এসেছি, এখনও উল্টো রথ বাকি আছে, উল্টো রথেও বেশ ভালোই গাছপালা কিনে নিয়ে আসবো। একজনকে বলেছি মোটামুটি অনেকগুলোই টব দিতে, আজকে মোটামুটি 6টা টব কিনেছি, আর পরের দিন বলেছি 12টা থেকে 13টা মতো টব দিতে। আর একটু মাটি আছে, আবার বলা হয়েছে এক বস্তা মাটি দিতে। এখানে মাটির দামটা অনেক বেশি, একটা ওই যে আলুর বস্তা হয় সেই বস্তায় মাত্র হচ্ছে 300 টাকা। তো আমার জানো তো মাটিটা কিনে গাছ লাগাতে খুব গায়ে লাগে, কিন্তু গাছটা তো ভালোবাসি তাই না? আর কলকাতায় মাটি কিনে লাগাতে হয় এটা শুনে আমাকে অবাক লাগে। আমাদের গ্রাম বাংলাতে কি বলো তো মাটি কিনতাম বলো, আমরা তো যেখানে সেখান থেকে কুড়ে নিয়ে চলে আসতাম, কিন্তু শহর বাজারে মাটি জিনিসটা কিনে নিতে হয়। কি যে বলবো তোমাদেরকে বন্ধুরা। তো এখানে দেখো এই গাছের যে নিচে গাছগুলো আছে না, সেই গাছের ডালগুলো ঝুলে থাকে, তাতে বৃষ্টি হয়, তাতে পুরো পাতাগুলো পরে একদম বাজে একটা হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো ভাবলাম এই যে গাছটাকে একটু ছাঁটাই করব, প্লাস হচ্ছে এদিক ওদিক যেগুলো নোংরা মনে হবে সেগুলোকে পরিষ্কার করব, টবগুলো সরিয়ে সরিয়ে ঠিক করব। এটা তো আমাকে করতেই হবে। যারা গাছ ভালোবাসে বা যে যে যেটা পছন্দ করে দেখবে তার খাটুনিটা সবথেকে বেশি হয়। তো আমি ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখানে আমি দেখো সাইডে ফেলে দিচ্ছি, কালকে যেহেতু নোংরা নিতে আসবে তখন এগুলো তুলে নেবে। আর এখানে দেখতেই পাচ্ছ আমার টবগুলো একদম বাজে হয়ে গেছে, জল পড়ে পড়ে একদম কী রকম হয়ে গেছে, এই জায়গাটাও পুরো স্যাঁতসেঁতে হয়ে গেছে। তো ভাবলাম এই জায়গাটা পুরো ঝেড়ে টেড়ে ঠিক করে নেবো, প্লাস হচ্ছে একটু জল দিয়ে ধুয়ে নেবো, তাহলে জায়গাটা সুন্দর লাগবে। আর যে গাছগুলো আমি নতুন নতুন নিয়ে এসেছি সেগুলোকে এখন লাগাবো। আর দেখছো কত পাতা পড়েছে, আর এই সজনে গাছ থেকেও প্রচণ্ড পাতা পড়ে, এত পাতা পড়ে যে মাথা খারাপ হয়ে যায়, পাতার কোনো শেষ নেই। তো আমি এখন এদিক ওদিক করে দেখে শুনে করে কাটাকাটি করছি, যেটা ভালো লাগছে না সেটা কেটে দিচ্ছি। আর সজনে গাছেতে তো ফুল ফুটবে না, যেহেতু এটা 12 মাসের না, এটা একবারই হয়। তো আমি ভাবলাম যে মাথাটা চেটে দেবো, যেহেতু অনেকটা বড়ই সজনে গাছটা হয়ে গেছে। আর আমার জবা ফুলগুলো কীরকম হয়ে গেছে জানো তো, কুড়িগুলো একদম সাদা সাদা হয়ে যাচ্ছে, জবাটা ফুটতেই দিচ্ছে না। তোমরা যদি কেউ জানো কোনো ওষুধ জানো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে একটু বলো। আমার গাছগুলো খারাপ হয়ে গেলে না মনটা সত্যি করে অনেক খারাপ হয়ে যায়। তারপর দেখো এখন আমি ভালো করে যে নোংরাগুলো জমেছে সেগুলোকে তুলবো, তুলে এক কোনায় রাখবো, তারপরে জল দিব, তারপরে আবার হচ্ছে মানে এই রকম করতে থাকবো। মানে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করলে দেখবে মনটা একদম ভালো হয়ে যায়। আর গাছপালা যারা ভালোবাসে তাদের তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই হবে। তো চলো কথা কম বলে এখন ঝটপট করে আমি এই যে ঝাড়ুটা দেওয়া কমপ্লিট করে নেই।
এইভাবে অনেকক্ষণ ধরেই ঝাড়ু দিচ্ছি, প্রচণ্ড হাতটা ব্যথা শুরু হয়ে গেছে। এইভাবে ঝাড়ু দিলে সত্যি করে এই যে ঝাড়ুর যে মুঠটা আছে না, সেটা ধরলে প্রচণ্ড ব্যথা করে। আর আমার তো হাতে এমনিতেই অসুবিধা, বেশি জোরে কাপড় মেলতে পারি না বা জোরে কিছু চেপে খুলতে পারি না, প্রচণ্ড গিঁটে আমার ব্যথা করে, পুরো হাতটা ফুলে যায়। এটা আমার হয়েছিল শ্বশুরবাড়িতে। তো যখন আমি জামা কাপড় হাতে কাচছিলাম, কাচতে গিয়ে যখন এরকম করে মুচড়িয়ে জলটা করছিলাম, তখনই আমার হাতে লেগে গেছিলো। তো তখন সেরকম কিছু মনে করিনি। এখন যত দিন যাচ্ছে এই হাতের ব্যথাটা যেন বেড়েই যাচ্ছে। তোমরা দেখে বুঝতে পারো না, কিন্তু প্রচণ্ড ব্যথা করে, কিছু জোরে আমি করতেই পারি না। তারপর দেখো এখানে যত নোংরা আছে তো সবগুলো এখন আমি বাইরে বের করে দেবো, কালকে যারা নিতে আসবে তারা নিয়ে চলে যাবে। আর এখানে আরও কিছু কাজ বাকি আছে। এই গাছটা পুরোটাই আমার মরে গেছে, আসলে জল পেয়ে পেয়ে না গাছগুলো একদম খারাপ হয়ে গেছে। দেখো আমাদের জলও যেরকম দরকার, মানে রোদও সেরকম দরকার। শুধু যদি জলই হয়ে যায়, রোদ না হয়, তাহলে কি ভালো লাগে বলো?
কি জানি, তাহলে দেখতে হবে, জানো, ওদেরকে বলবো, দাঁড়াও।
ভালো লাগে না। দুটোই সমান মোটামুটি 19-20-এর দরকারই হয়। তারপর দেখো ঝাড়ুটা রেখে দেবো। রেখে দেওয়ার পর আমার যে এতে বস্তার মধ্যে মাটি আছে, তো সেই মাটিটাকে আমি নিয়ে চলে এসেছি। খুব একটা বেশি মাটি নেই, আমাকে মাটি নিতে হবে। তো এখন টবের মধ্যে দিয়ে দিয়ে আমি গাছগুলোকে লাগিয়ে নেব। লাগানোর পর আবার একটা যেন তো ছোটো ছোটো কচুর গাছের মতো যে পাতা হয়, সেই গাছটাও আমি কিনে নিয়ে এসেছি, তো ওই গাছটাও লাগাবো। তো চলো বাগানটা পরিষ্কার করে নিই আর ঝটপট করে আমি গাছগুলোকে লাগিয়ে নিই।
তো খুব সুন্দরভাবে দেখো পরিষ্কার হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে গাছের মধ্যে জল দিয়ে দিচ্ছি। গাছ যারা ভালোবাসে তাদের কাছে হচ্ছে গাছ একটা এমন জিনিস। তো আমার কাছে গাছ হচ্ছে এত ভালো লাগার জায়গা, আমার মনে হবে চারিদিকে ফুল গাছ থাকবে, আমি মধ্যে দিয়ে হাঁটবো, দেখতে একটা দারুণ লাগে। কিন্তু জানি না আমি কতটা করতে পারবো। এখানেও কিছুটা মাটি আছে, মানে বাইরের দিকটা। এই গাছটা হচ্ছে জামরুল গাছ। তো হাইব্রিড জামরুল যেটা হয় সেই গাছটা মোটামুটি এক বছরের মধ্যে এটা মানে আমার বড়মশাই বলেছে এই গাছটা নাকি ফল ধরবে। তারপরে টুকটাক তো অনেকগুলো পেঁপে গাছ আছে, তুলসী গাছ আছে। তো তুলসী গাছগুলো আস্তে আস্তে সব টবে রেখেছি, দেখতেও ভালো লাগবে। আর এই সামনে একটা ড্র্যাগন গাছ ছিল, তো ড্র্যাগন গাছটাকে একটু বাইরে রেখে দিয়েছি, যেহেতু এটা রোদ পাওয়ার অনেক দরকার আছে এই কারণে। তো এখন আমি ভালো করে এদিক ওদিক করে ধুয়ে দেবো, তারপর একটু বসবো। সকাল থেকে উঠে যে কাজ শুরু হয়েছে না, এখন আর ইচ্ছে করছে না যে আমি একটু মানে না বসেই চলে যাই। তো একটু বসবো, বন্ধুদের বসে বসে ভিডিও দেখবো, তারপর আমি যাব স্নান করতে। ছেলেকে তো স্নান করিয়ে দিয়েছি। তো তারপর চলো এখন আমি একটু বসে নিই। আর গাছের কুড়িগুলো এত হয়েছে না, এত মন খারাপ হয়ে যাচ্ছে কি বলবো। গাছের কুড়িগুলোতে মানে পুরো সাদা সাদা হয়ে গেছে। তো আমি এখন এটা একটু দেখবো, দেখে এদিক ওদিক করবো, যদি মনে হয় ভেঙে ফেলো তো ভেঙে ফেলবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। আশা করি তোমাদেরকে আজকের ব্লগটা ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।